This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
সন্তানের মঙ্গল কামনা কিংবা সন্তান লাভের আশায় সুবর্ণরেখা নদী তীরবর্তী এলাকার বিশেষ ব্রত উপবাস হল মন্থন ষষ্ঠী বা চাপড়া ষষ্ঠী ব্রত। স্থানীয়ভাবে কোথাও কোথাও নদীর ষষ্ঠী ব্রত বলেও পরিচিত। মূলত ভাদ্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতেই ব্রত উপবাস করেন বাড়ির বিবাহিত মহিলারা। এবছর তার ব্যতিক্রম হয়নি। শুক্রবার সুবর্ণরেখা নদী তীরবর্তী গোপীবল্লভপুরের পিরাশিমূল, মহাপাল, বড়বাজার সহ একাধিক গ্রামে পালিত হল এই বিশেষ ব্রত। মূলত নদী কিংবা জলাশয়ের ধারে এই ব্রত পালনের রীতি রয়েছে। সেই মতো এদিন মহিলারা আখ, কলা, হলুদ, আদা সহ একাধিক গাছ রোপণ করে দুধ থেকে ঘোল তৈরির মন্থন দণ্ড স্থাপন করে পুজো করেন। কিছু কিছু জায়গায় ব্রাহ্মণ পুরোহিত দিয়ে পুজো করার রীতি থাকলেও অনেক জায়গায় মহিলারা নিজেরাই পুজো করেন। পুজোর উপাচার হিসেবে বিভিন্ন স্থানীয় মরশুমে গোটা ফল, হলুদ গাছের ফুল নিবেদন করা হয়। এদিন গোপীবল্লভপুরের বড়বাজার এলাকায় যেমন জাঁকজমকপূর্ণভাবে মহিলারা মন্থন ষষ্ঠী ব্রত পালন করেন, তেমন পিরাশিমুল গ্রামে দেখা গেল মহিলারা সুবর্ণরেখা নদীর তীরে মহা সমারোহে পুজো করেন। স্থানীয়দের বিশ্বাস, এই নদীর ষষ্ঠী বা মন্থন ষষ্ঠী ব্রত সন্তানের মঙ্গল কামনায় করা হয়। কারো কারো মতে সন্তানবতী হওয়ার আকাঙ্ক্ষা এবং শস্যপূর্ণ বসুন্ধরার কামনায় এই ব্রত পালন করা হয়।
এটা নৈ ষষ্ঠী বলা হয় এটাকে।
এটা কি জন্য করেন?
এটা বাচ্চাদের মঙ্গলের জন্য করা হয় আর কি।
মানে এটা কি প্রতি বছর হয়?
প্রতি বছর হয়।
কি সময় হয়?
এই মানে ভাদ্র মাসে হয়।
ও, এটা কি নদীর তীরেই করেন আপনারা?
না, হ্যাঁ, আমরা নদীর তীরেই করি।
কি কি লাগে এই পুজোয়?
এখানে এই যে আদা গাছ, আখ গাছ আর হলদি গাছ, আর হ্যাঁ হ্যাঁ, সব কিছু ফল টল সব কিছুই লাগে।
বিভিন্ন ফল লাগে তো? এখানে গ্রামের সব মহিলারাই করেন?
হ্যাঁ, গ্রামের সব মহিলাই করেন।
ও, আপনার নাম?
আমার নাম সুজাতা পৈরা।
সুবর্ণরেখা নদীর জলস্তর হঠাৎ করে বৃদ্ধি পেয়ে বন্যা পরিস্থিতির সম্মুখীন পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকা। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে নদীর জলস্তর বিপজ্জনকভাবে বৃদ্ধি পেয়েছে। ফলে এগরা ১ নম্বর ব্লকের সাহারা গ্রাম পঞ্চায়েতের সাহারা, চক মুরারি, আলিপুর গ্রাম এবং রামনগর ১ নম্বর ব্লকের বাধিয়া, কাণ্ডগ্রাম, বারোবাটিয়া সহ একাধিক গ্রাম জলমগ্ন হয়ে পড়েছে।
বন্যার জেরে বহু কাঁচা ও পাকা বাড়ি জলের তলায় চলে গিয়েছে। হঠাৎ করে জল ঢুকে যাওয়ায় বহু পরিবার ঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে বাধ্য হয়েছে। গ্রামের ভেতরে রাস্তা, মাঠ ও বাজার সবই জলের নিচে চলে গিয়েছে। নদীর জল ক্রমশ বাড়তে থাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে সাধারণ মানুষের মধ্যে। চাষের জমি সম্পূর্ণ ডুবে যাওয়ায় চরম ক্ষতির মুখে পড়েছে কৃষকরা। মাছ চাষে পুকুর ভেসে যাওয়ায় ক্ষতির মুখে মৎস্য চাষিরাও। অনেকেই জানিয়েছেন এই ক্ষতি পুষিয়ে ওঠা প্রায় অসম্ভব। এদিকে জলবন্দী মানুষের দুর্দশা ক্রমশ বাড়ছে। ঘরে মজুদ খাদ্য ও পানীয় জল শেষ হয়ে আসছে। অসুস্থ বয়স্ক মানুষদের চিকিৎসা করানো কঠিন হয়ে পড়েছে, কারণ গ্রাম থেকে বেরোনোর সমস্ত পথ জলমগ্ন। শিশু ও মহিলাদের জন্য পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। কাঁচা ঘর ভেঙে পড়ায় অনেকে খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছেন। প্রশাসন ও জনপ্রতিনিধিরা বারবার দুর্গত এলাকা পরিদর্শন করছেন। নৌকা ও ট্রাক্টরের মাধ্যমে মানুষদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার কাজ চলছে। ইতিমধ্যে ত্রাণ শিবির খোলা হয়েছে, যেখানে দুর্গতদের জন্য শুকনো খাবার, পানীয় জল এবং চিকিৎসা পরিষেবা দেওয়া হচ্ছে। তবে দুর্গতদের অভিযোগ, ত্রাণ এখনও পর্যাপ্ত নয় এবং সব গ্রামে পৌঁছতে সময় লাগছে। জলস্তর যদি আগামী কয়েকদিনের মধ্যে না কমে, তবে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের পাশাপাশি স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে হরিপুরা পয়ড়া।
বলছি এই যে বাড়ির মধ্যে জল ঢুকে গেছে, কি করে আছেন?
এইদিকে আছে, এখানে জলে খাবার কিছু নাই,
খুব কষ্টে আছেন নি?
বহুত কষ্ট আছে।
আবাস যোজনা পাননি?
হ্যাঁ, না না, কিছু পাইনি আমরা।
মানে এই জলটা কোথাকার জল?
সুবর্ণরেখা জলটা রাত 6টা বন্ধ হচ্ছে,
মানে নদী? হ্যাঁ বলুন।
6টা বন্ধ হয়েছে।
জল এই বন্যা সুবর্ণরেখার এর জন্য।
সুবর্ণরেখা নদীর জল ঢুকেছে?
হ্যাঁ
মানে এটা কি প্রতি বছরই এরকম অবস্থা হয়?
হ্যাঁ, এরকম প্রতি বছর।
মানে খুব জল যন্ত্রণায় খুব ভুগতে হয়।
সে প্রতি বছর কিন্তু একটা দুটো হয়, সব এই 2 মাসের মধ্যে ছটা।
কীভাবে আছেন তাহলে?
আছি এই খাট টাট ফেলে আছি আর মাচা বেঁধে আছি।
বলছি এই গ্রামের মধ্যেই জল, এত জল কোত্থেকে এলো?
যে সুবর্ণরেখা নদীর জল।
মানে গ্রামে কি বন্যা পরিস্থিতি?
হ্যাঁ, এ বন্যা পরিস্থিতি তো দেখছেন না, এখনও তো জল মানে আসছে আর কি। এর যে ভাটা কখন হবে তার কোনো ঠিক নেই আর কি। আর তো একে একে একটা 6 নম্বরে পড়লো, তাহলে কি করে থাকি বলুন তো? যা রাস্তাঘাটের অবস্থা তো নাকি, আর 3 মাস যাবত আমরা এইভাবে ভুগছি আর কি। আর এ 5 টাকা করে আটি ওই বাইরে থেকে ধান চারা এনে আমরা রোপণ করেছিলাম আর কি, সেসব আমাদের ভেস্তে গেছে আর কি, কিছুই হবে না।
মানে গ্রামের ওই বাড়ির মধ্যে কি জল ঢুকেছে?
হ্যাঁ, বাড়ির মধ্যে এইসব বাড়ি তো আপনি দেখছেন, এই আপনার পাশেই বাড়ি দেখুন না, আর সেখানে একটা বাড়ি তো ওই মানে উল্টে গেছে আর কি। হ্যাঁ, নিশ্চয়ই গেলে আপনারা নিশ্চয়ই দেখবেন আর কি, বিডিও সাহেব এসছেন নাকি প্রশাসনিক লোকেরা এসছেন, আমরা সবাই দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমরা, হ্যাঁ খুবই আমরা কষ্টে আছি আর কি।
মানে জল যন্ত্রণায় খুব।
শুক্রবার দুপুরে কেশিয়ারিতে ঘটল ভয়াবহ সড়ক দুর্ঘটনা। দুপুর প্রায় 2টো নাগাদ কেশিয়ারি স্টেট ব্যাংকের সামনে দুটি বাইকের সংঘর্ষে গুরুতর আহত হন চারজন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেলদা থানার ঠাকুর চক থেকে ঝাড়গ্রামের উদ্দেশ্যে একটি বাইকে ফিরছিলেন তিনজন। আরোহীদের নাম মুক্তা সিং, বয়স 20 বছর, তৃষা সিং, বয়স আনুমানিক 4 থেকে 6 বছর ও বাবলু সিং। সেই সময় একই দিক থেকে অর্থাৎ কেশিয়ারি থানার কুকাইয়ের দিক থেকে মদ্যপ অবস্থায় নয়াগ্রামের মন্টু সিং নিজের বাড়ি ফিরছিলেন। অভিযোগ, মদ্যপ ব্যক্তি দ্রুত গতিতে বাইক চালাচ্ছিলেন। প্রথমে কেশিয়ারি সেন্ট্রাল বাস স্ট্যান্ডের সামনে একটি ছাগলকে ধাক্কা মেরে আসেন। পরে নিয়ন্ত্রণ হারিয়ে কেশিয়ারি স্টেট ব্যাংকের সামনে তার বাইকটি মুক্তা সিংদের বাইকের পেছনে জোরে ধাক্কা মারে। এর ফলে দুটি বাইকই রাস্তার উপর উল্টে যায়। আহত হন মোট চারজন। আহত মুক্তা সিং, তৃষা সিং এবং বাবলু সিংকে স্থানীয়দের সহযোগিতায় দ্রুত কেশিয়ারি গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। অন্যদিকে গুরুতর জখম মন্টু সিংকে পুলিশ উদ্ধার করে একই হাসপাতালে নিয়ে যায়। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, আহতদের মধ্যে শিশু তৃষা সিং এর কান কেটে গিয়েছে। অবস্থার অবনতি হওয়ায় তাকে খড়গপুর মহকুমা হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। অপরদিকে গুরুতর আহত মন্টু সিংকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেছে চিকিৎসকেরা। মুক্তা সিং ও বাবলু সিং এর আঘাত তুলনামূলক কম, তাদের অবস্থা আপাতত স্থিতিশীল। ঘটনার পর পুলিশ দুর্ঘটনাগ্রস্ত দুটি বাইক উদ্ধার করেছে এবং সমগ্র ঘটনা তদন্ত শুরু করেছে।
বলতে গাড়ি প্রচুর ঝাড়ি চালিয়েছে, প্রায় 150 কিলোমিটারে এই জামবনি থেকে এরকম স্পিডে মেরে মেরে আসছে আর কি। এখানে এই সামনে একটা মেরেছিল ছাগলকে, দিয়ে ছাগলটা চলে গেছে। তারপরে একটা কুকুরকে মেরেছে। এখানে এসে আমি, আমার তো বাড়ি ওই সাইডে, শুনলাম যে এখানে নাকি দুজন না তিনজন ছেলেকে লাগিয়ে দিয়েছে।
ও কি মদ্যপ অবস্থায় আছে?
হ্যাঁ, পুরা মধ্য অবস্থা, কি খেয়েছে জানা, পুরা নেশা, গাড়ি একবারে 100 120।
ছেলেটার নাম কি?
ছেলেটার নাম জানি না, এই তো দেখলাম যে কি ডুমুরিয়া না কি বাড়ি বলছে আর কি ছেলেটা। না, একাই ছিল, ও একাই ছিল গাড়িতে। গাড়িটা ছিল ম্যাক্সিমাম 110 থেকে 120 কিলোমিটার।
ভর সন্ধ্যায় বাইক ও বাসের সংঘর্ষ, প্রাণ গেল এক বাইক আরোহীর। পূর্ব মেদিনীপুরের কাঁথির পিছাবনি ও মহিষাগড় বাসস্ট্যান্ডের মাঝামাঝি সুবর্ণদিঘি পেট্রোল পাম্পের কাছে মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গঙ্গারাম নামের একটি বাস কাঁথি থেকে দীঘার দিকে যাচ্ছিল। সেই সময় দীঘার রাস্তায় কাঁথিগামী একটি বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ লাগে। দুর্ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে রাস্তার ধারে ছিটকে পড়ে বাইকটি। দুর্ঘটনার পর পালিয়ে যায় ঘাতক বাসটি। ঘটনার পর স্থানীয়রা ছুটে এসে রক্তাক্ত ওই বাইক আরোহীকে উদ্ধার করে খবর দেয় কাঁথি থানায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নিহত ব্যক্তির নাম কৃষ্ণেন্দু মাইতি, বাড়ি রামনগর বিধানসভার কালিন্দী গ্রাম পঞ্চায়েত এলাকার লচ্ছিন্দপুরে। দুর্ঘটনার জেরে বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে 116 বি জাতীয় সড়ক। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় কাঁথি থানার পুলিশ। ভেঙে যাওয়া বাইকটিকে উদ্ধার করার পাশাপাশি যানজট নিয়ন্ত্রণ করে পুলিশ। জানা গেছে, আহত বাইক আরোহীর প্রাণ বিয়োগ ঘটেছে।
একজন ছিল, মারা গেছে।
আর কি গাড়ি জোরে এসেছিল? গাড়িটা মেরেছে না বাইক মেরেছে?
গাড়ি মেরেছে।
গাড়ি বাইকটাকে মেরেছে। হ্যাঁ, বাইক আর কার সাথে?
বাইক। এই গঙ্গারাম বাস।
গঙ্গারাম বাস। কেউ কোনো ক্ষতি হতি হয়েছে নাকি?
মানুষটা মারা গেল।
মারা গেছে। কজন ছিল বাইকে?
একজন।
একজন ছিল।
আমরা যতটুকু ফিজিক্যালি চিনি, ছেলেটা কালিন্দী পঞ্চায়েতে বাড়ি। সেখানে মনে হয় আমাদের যতটুকু অ্যাজামশন মুখ চেনা, ওই সাতশো যেটা 25 টাকার বইটা মনে হয় ওই করে, আমরা যতটুকু মুখ চেনা চিনি। তারপর বিষয়টা হয়েছে, গঙ্গারাম যখন দীঘার দিকে যাচ্ছিল, ছেলেটা বাইকে করে এদিকে ফিরছিল, মানে কাঁথির দিকে যাচ্ছিল, সেখানে মুখোমুখি সংঘর্ষ।
ঘটনাস্থলে বিষয়টা কি হয়েছে এটা খুলে
ও আমরা যতটুকু মনে হচ্ছে, উপরওয়ালা না করুক, ওর কোনো ক্ষতি না হোক, নাক থেকে এই করে পুরো ফেটে গেছে, মানে মাথায় এক প্রকারে রক্তাক্ত ঘিলু পর্যন্ত হয়তো বেরিয়ে এসছে। আমরা রেস্কিউ করে লোকাল লোক রেস্কিউ করে আমরা গাড়িতে করে হসপিটালাইজ করার চেষ্টা করেছি। তারপর প্রশাসন এসে প্রশাসনকে আমরা সহযোগিতা করলাম।
যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে মূলত ওই গাড়িটা কি ধরা হয়েছে?
হ্যাঁ, গঙ্গারাম আমরা নাম চিনে রেখেছি, ও তো ছুটে বেরিয়ে গেছে।
না, বর্তমান ধরা হয়নি, বেরিয়ে গেছে।
হ্যাঁ, ও তো বেরিয়ে গেছে। আমরা কি ওর সামনে আমরা আমাদের স্পটে আমরা থানাকেও সহযোগিতা করলাম, গতদিনও করে এসেছি, সবসময় করতে থাকি।
আপনারা এখানকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ।
রয়েছে আরও বেশ কিছু খবর, ফিরছি একটি বিজ্ঞাপন বিরতির পর। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান GS ceramics, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকা মাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের অথরাইজড ডিলার GS ceramics.
GS ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুচি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotishsagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষমোহন, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? তাহলে আপনার জন্য সুবর্ণ সুযোগ, চাণক্য কম্পিটিটিভ কোচিং সেন্টার। আমাদের ঠিকানা কুলটিকরি পেট্রোল পাম্পের কাছে এবং কেশিয়াড়ি বাসস্ট্যান্ডের কাছে। আমরা দিচ্ছি rail, bank, police, PSC, school service কমিশনের গ্রুপ সি ও D, GD constable, SSC, CGL, CHSL, MTS এর মতো বিভিন্ন পরীক্ষার জন্য সেরা প্রস্তুতি। এছাড়াও ANM, GNM, BSc nursing, primary TET, C TET, SLST, PT এবং অগ্নিবীরের পরীক্ষার জন্য আমরা দিচ্ছি বিশেষ কোচিং। আমাদের বৈশিষ্ট্য: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর দ্বারা ক্লাস, প্রিলিমিনারি থেকে মেইন পর্যন্ত সম্পূর্ণ গাইড, সাপ্তাহিক ও মাসিক মক টেস্ট, অনলাইন ও অফলাইন উভয় ধরনের ক্লাসের সুবিধা। পুলিশ আর্মির লিখিত পরীক্ষার পাশাপাশি ফিজিক্যাল ট্রেনিংও করানো হয়। আর দেরি কেন, আজই আসুন অথবা যোগাযোগ করুন 8116415329 অথবা 7501415329 এই নাম্বারে। আপনার সাফল্যের সিঁড়ি Chanakya competitive coaching centre. PMS mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাওয়ার রাস্তায় 50 মিটার দূরত্বে, বাম দিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা PMS mobile and appliances.
PMS mobile and appliances.
আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। বিশ্বাস আর ভরসার সাথে সকল ঔষধের জন্য চলে আসুন আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান SS medicines. Keshiary এবং তার আশেপাশে বসবাসকারী সকল মানুষের জন্য সুখবর, আমরা নিয়ে এসেছি আপনার প্রয়োজনীয় সব অ্যালোপ্যাথিক ঔষধ সামগ্রী। হ্যাঁ, এখানে আপনি পাবেন দেশি বিদেশি সব ব্র্যান্ডের ঔষধ। শুধু খুচরো নয়, যারা পাইকারি ঔষধ কিনতে চান, আমরা পাইকারি ও খুচরো উভয় প্রকারের অ্যালোপ্যাথিক ঔষধ সরবরাহ করে থাকি। শুধু তাই নয়, এখানে 5 থেকে 15% ছাড়ে ওষুধ কিনতে পারবেন। গুণগত মান আর সঠিক দামের প্রতিশ্রুতি নিয়ে আমরা সবসময় আপনার পাশে আছি। আমাদের ঠিকানা কেশিয়ারি ফরেস্ট অফিসের ঠিক উল্টো দিকে। মোবাইল 9735304543। কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র 100 টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র 2500 টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাবার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়ারি, পশ্চিম মেদিনীপুর। মোবাইল 9732748132 অথবা 9734690542।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
পশ্চিম মেদিনীপুর জেলার বেলদাতে পালিত হল বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ৫০তম প্রয়াণ দিবস। শুক্রবার দেউলি নজরুল সাংস্কৃতিক সংঘের পক্ষ থেকে দিনটি মর্যাদার সঙ্গে পালন করা হয়। এই দিন দেউলি নজরুল সাংস্কৃতিক সংঘের পক্ষ থেকে দেউলিতে প্রতিষ্ঠিত হওয়া নজরুল ইসলামের মূর্তিতে মাল্যদান ও সংক্ষিপ্ত আলোচনা অনুষ্ঠিত হয়। মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন অবসরপ্রাপ্ত শিক্ষক প্রদীপ দাস, ডক্টর রঞ্জন শাসমল, শিক্ষক রাজশেখর ভূঁইয়া, রবীন্দ্রনাথ ভূঁইয়া, বংশী মণ্ডল সংঘের সম্পাদক বিশ্বসিন্ধু দে, কোষাধ্যক্ষ সুশান্ত পানিগ্রাহী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এছাড়াও শ্রদ্ধা জ্ঞাপন করে ছাত্র যুব মহিলা সংগঠন AIDSO, AIDYO, AIMSS সংঘের কোষাধ্যক্ষ সুশান্ত পানিগ্রাহী জানান, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্ম শতবর্ষে দেউলি এলাকার দুস্থ ছাত্রছাত্রীদের জন্য ফ্রি কোচিং সেন্টার গড়ে উঠেছিল। ২০০০ সাল থেকে এলাকাতে সুস্থ সংস্কৃতি বাতাবরণের লক্ষ্যে প্রত্যেক বছর নজরুলকে নিয়ে ছাত্র যুবকদের মধ্যে চর্চা, তাদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করে আসছি। এবছর তার ৫০তম প্রয়াণ বর্ষে এলাকার মানুষের সহযোগিতা নিয়ে সংঘের পক্ষ থেকে এখানে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের আবক্ষ মূর্তি স্থাপন করা হয়েছে। আজকে তার ৫০তম প্রয়াণ দিবসে শ্রদ্ধা জানালাম।
কি করলেন?
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের আজকে প্রয়াণ দিবস। এই প্রয়াণ দিবসে দেউলি নজরুল সাংস্কৃতিক সংঘের পক্ষ থেকে আমরা শ্রদ্ধা নিবেদন করলাম। গত 24শে মে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিনে দেউলি এলাকার সমস্ত মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা আবক্ষ মূর্তি এখানে স্থাপন করেছিলাম। মূর্তি স্থাপনের পরে প্রথম আমাদের এই কর্মসূচি। আগামী দিনেও নজরুলের চর্চা যাতে আরও বেশি করে ছাত্র যুবদের মধ্যে সম্প্রসারিত করা যায় সেই চেষ্টায় আমরা আছি। বিগত 26 বছর ধরে দেউলির বুকে দেউলি নজরুল সাংস্কৃতিক সংঘ সুস্থ সংস্কৃতি বাতাবরণের লক্ষ্যে এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জীবনাদর্শ তুলে ধরার জন্য নানান ধরনের কর্মসূচি নিয়ে চলেছে। আগামী দিনেও নানান কর্মসূচি আমরা গ্রহণ করব। আজকে এই অঙ্গীকার আমরা করছি।
ওয়াকফ ইস্যু নিয়ে যখন উত্তাল দেশের রাজনীতি, কেন্দ্রীয় সরকারের ওয়াকফ বিলের প্রতিবাদে রাজ্য জুড়ে আন্দোলনে নেমেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। সেই সময় ওয়াকফের জমি দখল করছে জমি মাফিয়ারা, যাদের বেশিরভাগই ক্ষমতাশীল দলের ছত্রছায়ায় থাকে। এমনই বিস্ফোরক দাবি করলেন মালদার রতুয়ার বর্ষিয়ান তৃণমূল বিধায়ক সমর মুখোপাধ্যায়। ওয়াকফ সম্পত্তি উদ্ধার করতে ময়দানে নামলেন বিধায়ক। প্রায় কয়েক কোটি টাকার ওয়াকফ সম্পত্তি বিক্রির অভিযোগ মোতোয়ালি সহ জমি মাফিয়াদের বিরুদ্ধে। আর এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। সমরবাবুর বক্তব্য, তার বিধানসভা কেন্দ্র এলাকায় রতুয়াতে ৬৪ বিঘা ওয়াকফের জমি দখল করে জমি মাফিয়া বিক্রি করে দিচ্ছে। কারা এই জমি মাফিয়া? তিনি বলেন, এরা যে দল ক্ষমতায় থাকে তার ছত্রছায়ায় থাকে। কার্যত নাম না করে নিজের দলের একাংশের বিরুদ্ধে আঙুল তুলেছেন তিনি। ইতিমধ্যে তিনি থানায় অভিযোগ করেছেন।
বিধায়কের দাবি, দিনের পর দিন ধরে এই কারবার চলছে, তা বন্ধ করতে তিনি আগামী দিনে আন্দোলনে নামবেন। আর এই নিয়ে শাসক দলকে তীব্র কটাক্ষ বিরোধীদের। বিজেপি রাজ্য কমিটির সাধারণ সম্পাদক অভিষেক সিংহানিয়া বলেন, একদিকে তৃণমূল ওয়াকফ বিলের প্রতিবাদে আন্দোলন করছে, আর বেদখল হয়ে যাওয়া ওয়াকফের জমিকে উদ্ধার করার জন্য কেন্দ্রীয় সরকার বিল এনেছে। তাদের বিধায়ক সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে। রতুয়া সিপিআইএম লোকাল কমিটির সম্পাদক দেবাশিস সাহা বলেন, সমরবাবু জানেন তার দলের একাংশ নেতারা এর সঙ্গে যুক্ত রয়েছেন। সংখ্যালঘু ভোটকে সন্তুষ্ট করার জন্য তিনি নাটক করছেন।
তাদের কোনো দল নাই। এরা সিপিএমের আমলে সিপিএম থাকে, বিজেপির আমলে বিজেপি থাকে, কংগ্রেসের আমলে কংগ্রেস থাকে, তৃণমূলের আমলে তৃণমূল হয়। এরা কোনো দল করে না। এরা মাফিয়া, জমি মাফিয়া। এরা প্রচুর টাকা, প্রায় 100 কোটি টাকার লাফড়া আছে। এটা ওয়াকফের সম্পত্তি। ওখানে আমি কালকে গেছিলাম, যেয়ে দেখলাম প্লট প্লট করে সব। আমি ওখানকার লোককে জিজ্ঞাসা করলাম, বলছে এরা বসেছে, পিছনে কোনো ডন হবে ইয়াসিনের মতো। আপনাদের শরণাপন্ন এই জন্য হয়েছি, কারা এটা করছে? এর পিছনে সমর মুখার্জি আছে না রহিম বক্সি আছে? এইটা খুঁজে বের করুন। এবং যদি সমর মুখার্জি রহিম বক্সি থাকে তাহলে তাদেরকে দল থেকে বহিষ্কার করার জন্য বলুন যে সমর মুখার্জি রহিম বক্সি ওয়াকফের জমি নিয়ে ছিনিমিনি খেলছে। আমার মনে হয় সমর মুখার্জি রহিম বক্সিরা নাই, এর পিছনে ওই জমি মাফিয়ারা আছে, তারা এটা করছে, সঙ্গে মোতওয়ালির মদত। একজন কলকাতা পুলিশের অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর আক্তার জামিনের ছেলে, ও সিপিএমের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ছিল রতুয়ায়। ও ওয়াকফ বোর্ডের কাউরো দেহরক্ষী ছিল। ওই আক্তার জমিনের ছেলে হচ্ছে, ওই আক্তার জমিনের ছেলে পুলিশের এএসআই, কলকাতা পুলিশে। তাকে আমি কালকে ফোন করলাম, বলছে এমএলএ সাহেব হাইকোর্টে বুঝে নেবো, ফোন রাখেন। শেখ জামির বিন শাহজাহান, এর বাবা এই যে এ আমাকে, এই হচ্ছে নাটের গুরু, এ রতুয়ার ছেলে, ওর বাবা সিপিএমের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ছিলেন, এ ক্যালকাটা পুলিশের এএসআই। একে কালকে ফোন করলাম যে তুই রতুয়ার ছেলে, তুই জমি বেচেছিস? আমি কথা বলতে রাজি নয়, হাইকোর্টে বুঝে নেব। This man. তো আমার অনুরোধ থাকবে কলকাতার পুলিশের সিপির কাছে যে কে এই ছেলেটা, তাকে জিজ্ঞাসা করা হোক পুলিশ দপ্তর থেকে, কলকাতা পুলিশ থেকে, ওকে কে অধিকার দিল ওয়াকফের জমি বিক্রি করার? সমস্ত রতুয়া আপনারা ফেল করলে সমস্ত রতুয়াবাসীকে নিয়ে ওই ওয়াকফ বোর্ডে যত জমি দখল হয়েছে সবকে উখড়ে ফেলে দেবো।
কিন্তু আমি আইন নিজের হাতে নিতে চাইছি না।
পুলিশের ওপর ভরসা নেই?
না, পুলিশকে আমি বলিনি। পুলিশ ও হো হো, পুলিশকে বলিনি যে এটা ওয়াকফ বোর্ডের ব্যাপার, এটা পুলিশের কোনো ব্যাপার নাই, এটা ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান, তাকে আমি কালকে ফোন করেছি।
কেন বলেনি? পুলিশই তো আইন দেখবে, পুলিশে তো ব্যবস্থা নেবে।
বলতে কালকে আমিও দেখলাম সমরবাবু এখন খুব সচেষ্ট হয়েছেন ওয়াকফ সম্পত্তি বাঁচানোর জন্য। ওনার মনে হয় স্মৃতিশক্তি একটু দুর্বল হয়েছে, কারণ ওনার নেত্রী পরিষ্কার জনসভায় বলেছেন যে ওয়াকফ নিয়ে আন্দোলন করতে গেলে দিল্লি যেতে হবে, এখানকার সংখ্যালঘু মানুষরা দিল্লিতে গিয়ে আন্দোলন করতে পারবে, রাজ্যে আন্দোলন করতে পারবে না। তো ঘটনা হচ্ছে সমরবাবু এখন সংখ্যালঘু ভোট নিয়ে খুব চিন্তিত, তার জন্য সেটাকে ব্যাকআপ দেওয়ার জন্য একটা নাটক করছেন। কারণ উনি জানেন ভালো করেই যে রতুয়ার ওয়াকফ সম্পত্তি বিক্রি হচ্ছে, প্লট হচ্ছে, গাছ কাটা হচ্ছে এবং চলছে এই প্রক্রিয়া। উনি এখন বলছেন যে কারা কারা আছে, সাংবাদিকের শরণাপন্ন হয়েছেন। তো সাংবাদিকের শরণাপন্ন হওয়ার কি আছে? উনি ভালো করেই জানেন যে প্রশাসন তৃণমূল পরিচালিত, প্রশাসনও জানেন যা কারা আছে এর মধ্যে যুক্ত। আমরা তো সবসময় বলেছি যে ওয়াকফ সম্পত্তি সংখ্যালঘুদের সম্পত্তি, তার রক্ষার দায়িত্ব সরকারের। সেই দায়িত্ব এই পশ্চিমবঙ্গ সরকার, মামাটি মানুষের সরকার নিচ্ছেন না। আজকে হঠাৎ করে সমরবাবুর মানে মানে বুদ্ধি এসছে যে সংখ্যালঘু ভোটটাকে কীভাবে আটকানো যায় রতুয়ার। সংখ্যালঘু মানুষরা বুঝতে পেরেছে যে এই সরকার তাদের পক্ষে নয়, সেই আখের গোছানোর জন্য, সেই সংখ্যালঘু ভোটকে সন্তুষ্ট করার জন্য নাটক করছেন।
দেখুন, আমি ধন্যবাদ জানাচ্ছি রতুয়া বিধানসভার বিধায়ক শ্রী সমর মুখার্জিকে, যেটা এতদিন ভারতীয় জনতা পার্টি বলছিল পুরো পশ্চিমবঙ্গ জুড়ে যে ওয়াকফ সম্পত্তি আছে সেটা জমি মাফিয়ারা লুট করে নিচ্ছে, এবং তার পেছনে এই যে জমি মাফিয়া লুট করছে তার পেছনে তার মাথা কিন্তু তৃণমূলের নেতারাই আছে, তৃণমূল নেতা বাদে কোথাও নাই। এই জন্যই আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের রতুয়া বিধানসভার বিধায়ককে। আরেকটি বিষয়, সমরবাবু সরব হয়েছেন কেন জানেন? কারণ উনি ভাগ পাননি। বিগত দিনে তিনি এই ওয়াকফ বোর্ডের যে আইন এসেছিল তার বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন, আজকে ভাগ পাননি তাই আবার উনি সোচ্চার হচ্ছেন।
মালদা জেলার মানিকচক চক্রের ব্যবস্থাপনায় প্রাথমিক শিক্ষক ফুটবল প্রিমিয়ার লিগের আয়োজন হলো। ছাত্ররা নয়, টুর্নামেন্টের কাপ ছিনিয়ে নিতে মাঠে নামল শিক্ষকরা। বিশেষত মানিকচক চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মোহাম্মদ পারভেজের উদ্যোগে শিক্ষকদের নিয়ে এই টুর্নামেন্টের আয়োজন। মানিকচক চক্রের অন্তর্গত পঞ্চায়েতগতভাবে বিভক্ত হয়ে ৫টি দল নিয়ে গত ২৪ তারিখ অগস্ট থেকে শুরু হয় এই টুর্নামেন্ট। বৃহস্পতিবার ছিল তার ফাইনাল খেলা। ভূতনি উত্তর চণ্ডীপুর ও দক্ষিণ চণ্ডীপুর এর ফাইনাল খেলায় অংশগ্রহণ করে। ফাইনাল খেলায় উত্তর চণ্ডীপুর ২-১ গোলে জিতে বিজয়ী ট্রফি ছিনিয়ে নেয়। এই বিষয়ে মানিকচক চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মোহাম্মদ পারভেজ বলেন, প্রতি বছর ছাত্রছাত্রীদের নিয়ে তো খেলাধুলো সহ অনেক অনুষ্ঠান হয়ে থাকে। আয়োজক হিসেবে থাকেন শিক্ষকরা। চক্রের সমস্ত শিক্ষকদের মধ্যে আলাপচারিতার উদ্দেশ্যই এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। বয়স বাড়লেও যে আবেগ কমে না, তার প্রমাণ পাওয়া গেল এই ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে।
क्या बात है, क्या बात है। इतना।
সংবাদ আপাতত এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।